আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি এবং সুস্থ আছি। আমার হাতে যে ফোনটা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে টেকনোর একদম রিসেন্ট লঞ্চ হওয়া একটা ফোন। এটা হচ্ছে Tecno Spark forty five G. যারা চাচ্ছেন কম বাজেটের মধ্যে টেকনোর একটা ফাইভ জি ফোন ইউজ করবেন, আমরা এর আগে টেকনোর ফাইভ জি ফোনগুলো মূলত দেখেছি Tecno Camon forty pro five G, যেটার প্রাইস ছিল চৌত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। আবার ওটার ফোর জি ভেরিয়েন্টটা যেটা ফোর জি, সেটা হচ্ছে সাতাইশ হাজার নয়শো নিরানব্বই টাকা। বাট আমার হাতের যে ফোনটা, এটা হচ্ছে Tecno Spark forty five G, যেটা এনএফসি সাপোর্টেড একটা ফোন, যেটা র্যাম পাচ্ছেন আপনারা চার জিবি এবং স্টোরেজ পাচ্ছেন one twenty eight G B. So চারের সাথে আরও চার জিবি আপনারা এক্সপেন্ড করতে পারবেন। আর এটার প্রাইসটা হচ্ছে ষোলো হাজার নয়শো নিরানব্বই টাকা। সো ভিউয়ার্স, এই ফোনটার মধ্যে আরও একটা চমৎকার বিষয় হচ্ছে Tecno Spark forty five G ফোনটাতে আপনারা পাচ্ছেন পঞ্চাশ মেগাপিক্সেলের একটা এআই ক্যামেরা, যেটা এই ফোনের একটা অন্যতম ফিচার। আর সবচেয়ে বেশি ইন্টারেস্টিং হচ্ছে এই বাজেটে সতেরো হাজার টাকার বাজেটে একটা five G processor, Dimensity four six thousand four হান্ড্রেডের একটা প্রসেসর, যেটা এনএফসি সাপোর্টেড। সো এই ফোনটা আপনারা কেন কিনবেন? এটা মিডিয়াটেক ডাইমেনসিটি ছয় হাজার চারশো five G plus processor, double network speed, এবং এই ফোনটাতে পাচ্ছেন আপনারা ছয় হাজার এমএচের একটা বিগ ব্যাটারি এবং এইটিন ওয়াটের সুপার ফাস্ট চার্জার, যেটা দিয়ে আপনারা মাত্র এক ঘন্টা সময়ের আশেপাশে এই ফোনটা আপনারা চার্জ করতে পারবেন। সো ভিউয়ার্স, আপনারা বুঝতেই পারছেন সতেরো হাজার টাকা budget, five G phone, N F C support এবং প্রসেসর হিসেবে আপনারা পাচ্ছেন ডাইমেনসিটির ফো ছয় হাজার চারশো। আর এই ফোনটা পাচ্ছেন I P sixty four dust and water resistant, hundred twenty হার্টসের six point seven five ইঞ্চের smooth একটা ডিসপ্লে। এবং এছাড়াও পাচ্ছেন এই ফোনটাতে আপনারা ফ্রি লিঙ্কে without signal, free call without সিগনালের যে সুবিধা ফেসিলিটি, এটাও আপনারা নিতে পারবেন। এছাড়া থাকছে পঞ্চাশ মেগাপিক্সেলের মেইন ক্যামেরা। সো আসেন, এছাড়া এই ফোনের পোর্টস অ্যান্ড বাটনে কি আছে? নিচের দিকে আছে type C three point five mm headphone jack, এছাড়া উপরের দিকে আছে একটা উপর স্পিকার। সো ভিউয়ার্স, এছাড়া এই ফোনটাতে পাচ্ছেন সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট এবং ডান পাশেই রাইট আর ডাউন আপে ভলিউম বাটন এবং বাম পাশে সিম ট্রে ইজেক্টর। এটাতে পাচ্ছেন আপনারা দুইটা সিমের পাশাপাশি একটা এসডি কার্ড ইউজের সুবিধা। সো এই ফোনটার প্রাইস ষোলো হাজার নশো নিরানব্বই টাকা। কেউ যদি আমাদের কাছ থেকে পারচেস করেন, পাঁচশো টাকা ডিসকাউন্টে কিনতে পারবেন। আমাদের শপ হচ্ছে Ayat Telecom, কাঁচা বাজারের বিপরীতেই। শপের অ্যাড্রেস, লোকেশন দেওয়া থাকবে, আপনারা চাইলে আসতে পারেন। সাথে থাকবে কিছু গিফট। সো অবশ্যই যোগাযোগ করুন, কন্ট্যাক্ট করুন, এরপর আসুন, ফোনটা পারচেস করুন এবং।